আসসালামু আলাইকুম। তো সকাল সকাল হাতে টাকা নিয়ে ভিডিও নিয়ে আসলাম। এখানে চল্লিশ হাজার টাকা আছে। গাড়িটা আমি গতকালকে সন্ধ্যার সময় সম্ভবত এই বাইকটা মূলত ক্রয় করছি। ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের কেনা গাড়ি। তো আমরা ভিডিও দিছিলাম এবং একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক চলা অবস্থায় আছে। একটা মিটারের মধ্যে যদি বলেন একটা হাত দেওয়ার পর্যন্ত দেই নাই, একদম লিগাল অবস্থায় আছে। একটু আসো দেখাও, একটু দেখাও। এখানে আছে হলো এগারো হাজার এগারো হাজার একশো চুরানব্বই কিলোমিটার। মজার বিষয়, আমরা যার কাছ থেকে মূলত বাইকটা ক্রয় করছি উনি আসলে অনেক বিপদে পড়ে মূলত কালকে গাড়িটা আমাদের কাছে বিক্রি করছিল। তো ওনার টাকার খুব খুবই ইমার্জেন্সি প্রয়োজনের কারণে মূলত আমাদের কাছে বাইকটা বিক্রি করছিল। আর বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু আমাকে অন্যরকম বিশ্বাস করে। প্রবাসী ভাইরা আমাকে বাসায় দাওয়াত করে নিয়ে আমাদেরকে গাড়িগুলা উপহার দেয় যে ভাই এই যে গাড়ি নেন, কয় টাকা দিবেন দেন। এরকম অনেক প্রবাসী ভাইরা আছে। আর এই বাইকটাও সেম একই অবস্থা। আসলে গতকালকে একটু টাকার প্রয়োজনে পড়ে আমার কাছে বাইকটা বিক্রি করছে। আজ কালকে রাত্রে থেকেই মূলত ওনার যে ছোট ছেলে পাঁচ বছর বয়স, উনি এত পরিমাণ কান্না করতেছে, এখন সকাল পর্যন্ত কান্না করতেছে। তো কি করব, ভাই আবার আমার দোকানে চলে আসছে। এখানে এই যে চল্লিশ হাজার টাকা দিয়ে গেল, আর যার গাড়ি সেই মূলত নিয়ে যাবে। তবে বাইকটা আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি। অন্য এক জায়গায় আরও অনেক বেশি কথা হয়েছিল, তবে যার গাড়ি সে নিতেছে, তার বাচ্চার কারণে মূলত আমি অন্য ভাইয়ের সাথে কথা হয়েছিল, তাকে না দিয়ে যার গাড়ি আমরা তাকে দিয়ে দিতেছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস গাড়ি। এবং এই গাড়িটা এত কিলোমিটার চললেও গাড়িটা যে ফ্রেশ কন্ডিশন, মানে নতুনের সাথে কম্পেয়ার করে, মানে এই গাড়িটা বিক্রি করে কান্না করছে, আবার সকালে হিসাব ওনার মালিকে মনে করেন যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভাই গাড়ি আমার দিতেই হবে, দিতেই হবে ভাই, আমি আপনার এই সামান্য পরিমাণ লাভ দিয়ে গেলাম ভাই, এটা আমি আমি খুশি হয়ে দিয়ে গেলাম। তো এখন আর কি কিছু করার নাই, এটা আমাদের বিক্রি হয়ে গেল। যার কাছে যার গাড়ি মূলত তার কাছে। এখন আবার সেই ভাই আবার এনজিওতে লোন করার জন্য গেছে। এনজিওতে লোন করে হাইরা ছেলের পাঁচ বছর ছেলের স্বপ্ন পূরণ আবার করবে যে গাড়ি নাই, কালকে থেকে সে কাঁদতেছে। এখন আসলে বাবা কিন্তু এরকমই হয়, ঠিক আছে, ছেলের জন্য বাবা অনেক কিছু করতে পারে। তো সেই বাবা আবার কি করতে গেল, লোন করতে গেল। লোন কইরা এই বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে। এখানে চল্লিশ হাজার টাকা সকালে দিয়ে গেছে, আর আমার কাছ থেকে ভোটার আইডি কার্ড মাইডি কার্ড নিয়ে গেলে এখন লোন করবে, লোন করে টাকাটা আর নিয়ে আসবে। আমরা তার সাক্ষাৎকার ইনশাল্লাহ নিব, বাইকটা আমরা কত টাকা দিয়ে কিনছিলাম, আবার বাইরের কাছে আমরা কত টাকায় দিয়ে দিলাম, ইনশাআল্লাহ দুইটা আড়াইটা তিনটার মধ্যে একটা ভিডিও পাবেন। সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কত পরিমাণ সীমিত লাভে বাইকগুলো বিক্রি, আর এটা লাভের চিন্তা করি নাই, বাই বাইকে দিয়ে দিছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হিউজ পরিমাণ গাড়ি আছে। আরেকটা যে এবিএস গাড়ি, একটু আসো এদিকে আসো। আরেকটা যে এবিএস গাড়ি আমি কালকে নিয়ে আসছি, এই গাড়িটার জন্য মানে খুব ফোন আসছে, খুব ফোন আসছে ভাই। মানে এটা একটা জনপ্রিয় কালার, মানে আমার খুব পছন্দের কালার, ডাবল ডিস্ক এবিএস। আর আমার এক ক্লোজ এক ভাইয়ের গাড়ি, আর শৌখিন মানুষের গাড়ি। আপনার এই লোকটা যার গাড়ি, সে এত পরিমাণ শৌখিন, আপনি তাকে না দেখলে বুঝতে পারবেন না। তো এটাও চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে পারেন। এটা এখনও বিক্রি হয় নাই, আসতে পারেন আরিফ মোটরসে। এবং যা আছে এ টু জেড সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট সব বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাওয়া দাম এক লাখ পঁচাত্তর, আসলে অবশ্যই কিছু টাকা সম্মানই করা যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।